আস্সালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দিনী ভাই বোনেরা? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। ফাইনালি আপনাদের জন্য অ্যাসোসিয়েশন ফর্ম ডিজাইনের পিএলপি ফাইলগুলো আমি ফ্রিতে নিয়ে আসছি, যেগুলা বিক্রি করার কথা ছিল, কারণ এটাতে অনেক সময় লেগেছিল, আমি কিন্তু বিক্রি করিনি। জাস্ট আপনাদের জন্য, আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের আপনারা প্রিয় মেম্বার আপনার আমাদের, এই জন্য আমি আপনাদেরকে ফ্রিতে এগুলো দিয়ে দিচ্ছি। অনেকে এগুলো কিনতে চেয়েছিলেন, কিন্তু আমি বিক্রি করিনি। আমি বলছিলাম যে ভাই ফ্রিতে দিয়ে দেবো সময় পেলে, আসলে সময় পাই না, এজন্য আপনাদেরকে কিছু দেওয়া হয় না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সো এই পিএলপি ফাইলটা, এই যে পিএলপি ফাইল দুইটা আপনার, আমি যদি এখানে ক্লিক করি, আমি যদি ক্লিক করে দেখাই, এখানে পিএলপি ফাইল দুইটা আছে, association form design one, association form design two. হ্যাঁ, আমরা এই দুইটা প্রায় সেম হয়, তারপর আমরা একটু কথা বলবো। তবে যারা একটু মানে যারা একটু মানে চালাক মানুষ, চালাক চতুর, তারা স্কিপ করে লাস্টের দিকে চলে যাবেন। লাস্টের দিকে ছয় সঙ্গের পাসওয়ার্ডটি দেখানো হবে, বলে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা শুরু থেকে যদি আমরা দেখি, এখানে আমরা একটা অ্যাসোসিয়েশন আল ইহসান কল্যাণ সমিতি, যেটা আমাদের একটা সমিতি, আমাদের এলাকার আর কি। তো এখানে দেখেন সদস্য ফরম, উপরে লেখা আছে সদস্য ফরম, তারপর হচ্ছে আপনার এই তারপর হচ্ছে না, এই নাম, পিতার নাম, জন্ম তারিখ, এনআইডি কার্ড, এগুলো লাগে না। তারপর যেহেতু একটা সদস্য ফরম, আমাদের এগুলো বাইরে থেকে যদি কেউ যদি আপনার অ্যাড হতে চায়, অ্যাড হতে পারবে। এই জন্য আমরা এখানে অনেক কিছু একটু যেটা একটা ইউনিক করছি, যেটা অন্যান্য ফর্ম ডিজাইনের মধ্যে নাই। তারপর আবার দেখেন নিচে আছে নমিনির তথ্যাদি। নমিনির তথ্যাদির মধ্যে আপনি এগুলো আছে, দেখেন নাম, এনআইডি, জন্ম, জন্মস্থান। যদি এনআইডি হয় তাহলে তো হলো, আর যদি জন্ম থাকে তাহলে জন্মসনদ, এগুলো আছে ইত্যাদি ইত্যাদি। তারপর এখানে নিচে কিছু এখানে কিছু নিচে কিছু দেওয়া আছে। আচ্ছা, এগুলো তো আপনাদের দেখার বা পড়ার দরকার নাই। এখানে দেখেন ডিজাইন এখানে দুইটা কেন, বা এখানে দুইটা পিএলপি ফাইল হবে কেন, আমি একটাই আপনাদেরকে শেয়ার করবো, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখেন নামে, পিতার নাম, নাম, জন্ম তারিখ, এনআইডি। এই দেখেন এখানে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা হচ্ছে আপনার এই ডট ডট দিয়ে ভরা, বা আমরা ড্যাশ ড্যাশ বা ড্যাশ ড্যাশ বলতাম আর কি। যে ডট ডট আছে, এগুলো ডট দিয়ে আপনার মনে হয় সেই ডটের উপর আপনার আপনাকে আপনার তথ্য লিখতে হবে, আপনার নামটা লিখতে হবে এখানে। হ্যাঁ, যেখানে যেটা লেখেন সেখানে লিখতে হবে। আর আরেকটা আছে, সেটা হচ্ছে আমরা যদি এই যে এখানে লেয়ারে যদি ক্লিক করি, লেয়ারে ক্লিক করে আমরা আমরা এই যে ডটগুলোকে আমরা আনহাইড করে দিলাম, মানে এটাকে হাইড করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে এই ডটটাকে আমরা হাইড করে দিব। আমরা চোখ আইকনে ক্লিক করে, যে চোখ আইকনে ক্লিক করলাম, ডান পাশেরটা চলে গেল, পেশা, মাতার নাম, তারপর হচ্ছে রক্তের গ্রুপ, এগুলো কিন্তু চলে গেল। তারপরে আরেকটা যদি আমরা দেখি, এই যে এই পাশেরটাও চলে গেল। এবার কেমন ফাঁকা জায়গা লাগবে না, দুইটা ডিজাইন বলতে এই যে মানে এই সব কিছু সেম, শুধু আপনার যে একটা ডট ডট থাকবে, আরেকটা হচ্ছে আমরা টেবিল থাকবে। হ্যাঁ, আমরা যদি টেবিলগুলো যদি দেখি, আমরা টেবিলগুলো সবগুলো এই এই যে সবগুলো টেবিল, এই যে এইগুলো সবগুলো টেবিল, আমরা টেবিলগুলো সব আমরা আনহাইড করে দেবো। হ্যাঁ, আমরা এক এক করে আমি অনেকটাই নিখুঁত করার চেষ্টা করছি, আপনারা অনেকে দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা নিখুঁত করার চেষ্টা করছি আপনাদের জন্য। অনেকেই করে যে একটা মানে করলেই হয়েছে, হযবরল একটা করলেই হয়েছে, ফ্রিতে দিমু তো। আরে ভাই ফ্রিতে দিমু কি? ফ্রিতে দিমু মানে কি আমি কি একবার হযবরল করে দিমু নাকি? দেখেন তো, আমার কাছে এটা একটু ভালো লাগে, এটা দেখতেও সুন্দর লাগতেছে। আবার নিচে যদি আপনি একটু খেয়াল করেন, নিচে দেখেন আমি কিন্তু এ দেখেন, সাধারণত কেউ যদি টেবিল তৈরি করে, টেবিলের আপনার লাস্টের দিকে দেখেন আপনার মাথাগুলো বের হয়ে যায়। আপনার এই যে আমার কলমের এই যে কলম, তারপর হচ্ছে আপনার রো, যে এগুলা, এই যে এই লম্বা দাগ, খাড়া দাগ, এটা কলম আর রো, আমরা এগুলো কিন্তু মাথা কিন্তু বেরিয়ে যায়, বাউন্ডারি বেরিয়ে বাউন্ডারির বাইরে চলে যায়। একটাও আপনি বাউন্ডারির বাইরে দেখতে পাবেন না, কারণ আমি জুম করে করে আমি অনেক সময় নিয়ে এটা করেছিলাম আপনাদের জন্য। আচ্ছা যাই হোক, আর এটার পিএলপি ফাইলটা আপনার ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে আপনি আপনাদের ফাইলটা ডাউনলোড করে নেবেন। আর সে জিপ ফাইল থাকবে, হ্যাঁ জিপ ফাইলের মধ্যে আপনার পাসওয়ার্ড থাকবে, ছয় সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা হচ্ছে কিউটি দুই হাজার পঁচিশ, কিউটি তারপর দুই হাজার পঁচিশ। আর হচ্ছে যদি কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সমস্যাকে সলভ করার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো কিছু লাগে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে যদি আপনারা সার্চ করেন, টেলিগ্রামে আপনারা সার্চ করে আমাদের সে Qawmy Tech, আপনারা এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এই যে Qawmy Tech আমাদের চ্যানেলটা, এখানে সার্চ করবেন আপনি Qawmy Tech, Qawmy Tech, এখানে সার্চ করলে আপনাদের চ্যানেলটা চলে আসবে। এখান থেকে আপনি আমাদের এখানে জয়েন হয়ে থাকবেন। আর আপনাদের যেটা দরকার সেটা আপনি কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।